ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম, ওটাও কিন্তু শিশু ছিল, আজকে বিশাল আকার ধারণ করেছে। আগামী সাতাশ থেকে শুরু থেকে সাতাশ জানুয়ারি থেকে উনত্রিশ জানুয়ারি, এই পাঁচ দিন ব্যাপী আঠারো বছর পর আবার প্যারেড ময়দানে মাহফিল শুরু হচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। ওই মাহফিলের প্রথম দিনে আমি মেহমান হিসেবে আছি। আমি আনন্দিত, আঠারো বছর পর আল্লাহ পাক আবারও এই মাহফিলটি মাহফিলকে আবার শুরু করার ব্যবস্থা তিনি করে দিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। এরকম করে সিলেটের এমসি কলেজ মাঠ ওপেন হয়েছে, পাবনার দারুল আমান ট্রাস্ট ওপেন হয়েছে, কিন্তু যারা বন্ধ করতে চেয়েছিল, অচল করতে চেয়েছিল, তারাই অচল হয়ে গেছে। কোরআনকে যারা অচল করতে চাবে তারাই অচল হবে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলুন? আমি জাস্ট সামাজিক কিছু ত্রুটির কথা আমি বলতে চাচ্ছি। নাম্বার ওয়ান, যে বিষয়টা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন প্রথম বান্দার সামনে প্রশ্ন করে তুলবেন, সেটা হলো, বান্দা তোমার নামাজ কোথায়? আজকে বিশ কোটি তাওহীদি জনতার বাংলাদেশ যদি জরিপ করা হয়, মাত্র পাঁচ পার্সেন্ট মুসলমান নামাজি, আর বাকি পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের নামাজের কোনো খবর। গতকাল জুমার দিন গেছে, একটা জরিপ এসেছে, গতকাল জুমার দিনের নামাজও যদি পড়ে থাকে বড় জোর বারো থেকে পনেরো পার্সেন্ট মুসলমান জুমার মুসল্লি ছিল, বাকি মুসলমানের নামাজের কোনো খবর নাই। তাহলে যে বিষয়ের জবাবদিহিতা সবার আগে করতে হবে আদালতে আখিরাতে, সেই বিষয়ের জোর দেওয়ার দরকার সব নেতৃবৃন্দের, কম না বেশি। এখন আমরা একটু চিন্তা করে দেখি তো, এদেশে তো হাজারো দল আছে, কয়টা দলের নেতা বান্দাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য তারা চিন্তা করেন? একটা নেতৃত্ব চায় এদেশে ইসলাম আসুক, এদেশে কোরআন প্রতিষ্ঠিত হোক, আর একটা মহল চায় এই দেশ থেকে ইসলামী নেতৃত্ব নির্মূল হয়ে যাক। যারা ডিরেক্ট ভূমিকা পালন করেছে তারা এখন মোটামুটি দেশ ছাড়া। আসতে কোন কেন? তারা কি এখন দেশে আছে? দেশে থাকলেও তারা আউটসাইডে নাই, ইনসাইডে আছে। যেমন করে ষোলো বছর তারা আমাদেরকে ইনসাইডই শুধু রাখে নাই, আল্লামা সাইদির মতো মানুষকে শুধু ইনসাইডে রাখলেও আমরা সান্ত্বনা পেতাম, কিন্তু এই বড় একজন সম্পদকে, এদেশের বড় একটি সম্পদ আমরা হারিয়েছি। এই কিংবদন্তি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে শুধু ইনসাইডই রাখে নাই, তেরো বছর জেলখানায় রেখে তাদের জ্বালা মেটে নাই। দিল্লির দিল্লির প্রেসক্রিপশনে তাকে সেখান থেকে ধরে নিয়ে চিকিৎসার নাম করে হসপিটালে ভর্তি করে মেডিকেল টিম গঠন করে পয়জনিং করে বিষ প্রয়োগ করে তাকে শহীদ করা হয়েছে। আমরা তাফসীর মাহফিলের এমন প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, আল্লামা সাঈদীর খুনের সঙ্গে যারাই জড়িত অবিলম্বে তাদেরকে গ্রেফতার করে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক। এমতের পক্ষে রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। তারই গড়ে তোলা এই মাহফিলগুলো, তাফসীর মাহফিল এই নাম, এটার সংস্কার করেছেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। এই দেশে ইসলামী জালসা নাম ছিল, আজিমুশান জালসা নাম ছিল, ইসলামী মহাসম্মেলন ছিল, ইসলামের সোয়াব বিভিন্ন নাম ছিল, কিন্তু তাফসীর মাহফিল এই নামটার সূচনা করেছেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ। তার নাম মাহফিলে উচ্চারণ যদি না হয় কৃপণতা হয়ে যাবে। এই জন্য শুরুতেই আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং তার হত্যার সঙ্গে যারা জড়িত শক্ত বিচার দাবি করছি। সেই দিন প্রত্যেক নেতাকে তার কর্মী সহ ডাকা হবে। অতএব নেতা নির্বাচন করতে নিয়ে আমাদের চিন্তা করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। আমরা যাকে বানাবো, নেতার চেয়ারে বসাবো, আগে ভাবতে হবে এই নেতা দিয়ে আমার আখিরাতে কোনো উপকার হবে কিনা। যে দলই করতে যাব সেই দল করার আগে চিন্তা করতে হবে এই দল আমাকে জান্নাতে নেবে কিনা। যে বন্ধু নির্বাচন করব সেই বন্ধু নির্বাচন করতে নিয়ে ভাবতে হবে এই বন্ধু আমাকে বিপদগামী করবে কিনা। আমাকে নির্দিষ্ট একটি প্ল্যানে চলতে হবে, কারণ আমি উদ্দেশ্যহীন হয়ে এই পৃথিবীতে আসিনি। আমার একটি নির্দিষ্ট উদ্দেশ্য আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন। উদ্দেশ্য সেটা হলো কারো গোলামি চলবে না, গোলামি করতে হবে কার? আসতে বলবেন না কার? আল্লাহ পাক। এই জন্য সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমাকে আপনাকে সবার আগে চেষ্টা করতে হবে জাহান্নাম থেকে আমি বাঁচবো কেমনে, জান্নাত আমি লাভ করব কেমনে, এটার জন্য পেরেশান থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু অপকর্মের জন্য প্রচন্ড খেপে যান, খেপে গিয়েছেন, রেগে গিয়েছেন। বিভিন্ন আয়াত আমরা দেখি। কিছু কিছু আয়াত দেখলে মনে হয় আল্লাহ আমাকে জাহান্নাম দেবেন না, আবার কিছু কিছু আয়াত দেখলে মনে হয় জাহান্নাম ছাড়া আমার কোনো পথ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা আয়াত বলেছেন, فَخَلَفَ مِن بَعْدِهِمْ خَلْفٌ أَضَاعُوا الصَّلَاةَ وَاتَّبَعُوا الشَّهَوَاتِ فَسَوْفَ يَلْقَوْنَ غَيًّا إِلَّا مَن تَابَ وَآمَنَ وَعَمِلَ صَالِحًا فَأُولَئِكَ يَدْخُلُونَ الْجَنَّةَ وَلَا يُظْلَمُونَ شَيْئًا. جَنَّاتِ عَدْنٍ الَّتِي وَعَدَ الرَّحْمَنُ عِبَادَهُ بِالْغَيْبِ إِنَّهُ كَانَ وَعْدُهُ مَأْتِيًّا. জোরে বলুন আল্লাহু আকবার।